আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো এখন যেহেতু আমের সিজন চলতেছে, তো চারপাশেই কাঁচা আম। আর কিছুদিনের ভিতরে অবশ্য কাঁচা আমের শেষ হয়ে যাইব, পাকা আম বের হয়ে যাবে। পাকা আম এখনও বের হয়ে গেছে, তো তাই জন্য ভাবলাম কাঁচা আম থাকতে থাকতেই কাঁচা আমের জেলিটা বানায় রাখি। তো প্রথমে আমি আমগুলোরে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি, তারপর ছোট ছোট করে কেটে নিছি যাতে করে এটা সিদ্ধ হইতে সুবিধা হয়। তো তাই জন্য আর কি ছোটো ছোটো করে কেটে নিছি। তারপরে হচ্ছে আমি একটা প্যানে কাঁচা আমগুলারে দিয়ে নিছি। তো তারপরে এগুলারে সিদ্ধ করার জন্য আমি 3 কাপের মতন পানি দিছি। তো 1 কাপ পানির মতন আর কি শুকাইছে সিদ্ধ হওয়ার জন্য। তো তারপরে আর কি 3 কাপ পানি, হ্যাঁ 3 কাপ পানি দিল, আমি তো 3 কাপ দিছি, তোমাদের যতটুকু লাগে তোমরা ততটুকু দিবা, তাহলেই হবে। তারপরে হচ্ছে এই তো 1 কাপ পানির মতন আর কি শুকাই গেছে। তারপরে দেখলাম আমটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আমগুলোরে ছেঁকে পানিটারে আর কি আলাদা করে রাখছি। তো এই মেন পানিটাই হইতেছে মেন। তো 2 কাপের মতন আমার পানি হয়েছে, তো আমি 2 কাপই আর কি চিনি দিছি। যদি এখানে 3 কাপ পানি হইতো তো 3 কাপই চিনিটা দিতাম। তো এটা হচ্ছে সিদ্ধ আমের রসটা আর কি। তো এই রসটাকে সুন্দরভাবে জাল করতে করতে ঘন করতে হইব। তো যেহেতু আমি কাঁচা আমের জেলি বানাবো, তো এখানে সিদ্ধ করার কারণে কাঁচা আমের কালারটা আসতেছে না, তাই জন্য আর কি আমি একটু গ্রিন কালারের ফুড কালারটা দিলাম। তো তাহলে আর কি একটু সুন্দর কালার হয়। তারপর অনেকক্ষণ জাল করতে করতে ঘন করে ফেলছি। ঘন করার পরে মানে নামানোর অনেকটাই আগে আর কি আমি একটু ভিনেগার দিছিলাম, যাতে করে এটা আর নষ্ট না হয়। ভিনেগার থাকলে তো আর নষ্ট হবে না, তাই জন্য আর কি। তারপরে তো হাতে চেক করে নিলাম, দেখলাম যে হ্যাঁ এটা থিকনেসটা ঠিকই আছে। তারপরে আমি একটা কাচের জারের ভিতরে আমি পুরো জেলটাই ঢাইলা নিছি আর কি। তো এই তো দেখো তোমরাও কতটা সুন্দর হয়েছে, দেখতেই কি ইয়াম্মি লাগতেছে। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।